ভিক্ষা দান করবেন মা, যেন আপনাদের মতো ভক্তির এই দেওয়া প্রেম ভক্তি ধন হৃদয়ে ধারণ করে আমি যেন বক্ষ ভাষায় নয়নের জলে কেঁদে আমি যেন আপনাদের চিত্তে আনন্দ দান করতে পারি মা। লীলা স্মরণের বিষয় ইতিপূর্বে স্মরণে রেখেছিলেন সূর্য পূজা লীলা। আসন বিশ্রামে রেখে এখন স্মরণের বিষয় যে লীলাটি, তা হলো যিনি অটল অবিনশ্বর পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের উত্তরাগোষ্ঠ অথবা ফেরত গোষ্ঠ লীলা। বাবা, ভগবানের অনন্ত লীলা রয়েছে, প্রত্যেকটি লীলার একটি করে নাম দেওয়া থাকে, কিন্তু আজকের এই যে লীলাটি দুইটি নাম দেওয়া হয়েছে, একটা উত্তরাগোষ্ঠ আর একটা ফেরাগোষ্ঠ। দুইটি নাম দেওয়া হলো কেন? বললেন একটি হলো বহিরঙ্গ ভাব আর একটি হলো অন্তরঙ্গ ভাব। এই জাগতিক জগতে আমার ভগবান নবলক্ষ ধেনুর পাল নিয়ে গমন করেছিলেন গোষ্ঠে। তো গোষ্ঠ কাকে বলে? গোষ্ঠ শব্দের অর্থ হলো মাঠ বাবা। তো ভগবান নবলক্ষ ধেনুর পাল নিয়ে গমন করেছিলেন সকালবেলা গোষ্ঠে, এখন তার ফেরার সময়, একে বললেন ফেরা গোষ্ঠ। কিন্তু উত্তরা গোষ্ঠ, ও বাবা, ভগবান কি শুধু নিজেই গমন করেছিলেন গোষ্ঠে? আমরা করি না, আমরাও গোষ্ঠে গমন করেছি, তো আমাদেরও তো ফিরে যেতে হবে। এই যে মায়াময় সংসার, এই মায়াময় পৃথিবীটা, এই মায়াময় পৃথিবী জম্বুদেশটাও হচ্ছে একটা গোষ্ঠ বাবা, মাঠ। আর এই মায়াময় সঙ্গে করে কেন এসেছিলাম? আমরাও হরিনামের খেলা খেলবো বলে। যেদিন এসেছিলাম মা যোগমায়াকে কথা দিয়েছিলাম, মা যেমন করে আমরা এই 16 আনা দেহ নিয়ে যাচ্ছি, ঠিক তেমনি করে আবার আমরা তোমার কোলে ফিরে আসবো মা। কিন্তু এসেছি, কিন্তু ভুলে গেছি আমাদের আবার যেতে হবে মায়ার সংসারের খেলা পরিত্যাগ করে। একদিন আমাদের এই জগতের মায়ার বন্ধন পরিত্যাগ করে আমাদের সকলকে চলে যেতে হবে। যেদিন আমাদের এই দেহ খাঁচা হইতে প্রাণ পাখি উড়ে চলে যাবে, এই মরা দেহটা এনে রাখবে তুলসী তলায় উত্তর দক্ষিণ করে।
আর সেই দিনই হবে প্রত্যেকটি মানুষের জীবনে উত্তরাগষ্ট অথবা ফেরাগষ্ট লীলা।
হরি বল, হরি বল, হরি।
উত্তরাগষ্ট লীলাটি স্মরণে রাখি। পরিবেশনায় হয়তো আমার অনেক অনেক ভুল ত্রুটি রসাভাস হতে পারে। আপনার নিজের সন্তান মনে করে, আপনাদেরই আদরের ছোট্ট বোনকে মনে করে, আপনাদের হৃদয়স্থল স্থানটি না দিলেও।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
গৌর হরি হরি। সুরধ্বনির তীরে এ আজ।